Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। Welcome to my channel Bong Rai. তো আজ হচ্ছে 31শে ডিসেম্বর, মানে বছরের শেষ দিন। তাই ভাবলাম তোমাদের সাথে এই শেষ দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে হচ্ছে মোটামুটি ওই 8:30 বাজে। যদিও আমি উঠেছিলাম আজ 6:17 এরকম নাগাদ আমি উঠেছি। উঠে সমস্ত কাজ বাজ সব করে নিয়েছি। আর অনেকটা কুয়াশা ছিল, সেখান থেকে দেখতে গেলে এখন হচ্ছে গিয়ে রোদ উঠে গেছে। আর বেশ ভালো লাগছে, ছাদটাতে এসেছি, এই যে উপরের ঘরটাতে এসেছি, এসে ভালো লাগছে। তো এই মুহূর্তে সব ডান, কাজ আমার সব ডান, কিন্তু কথা হচ্ছে কি আমি স্নান করিনি শুধুমাত্র, কারণ আমার খুবই ঠান্ডা লাগে, গরম জল ছাড়া তো স্নান করতে পারিই না আমি। আর গাইজ, এতদিন মানে মানে পিছন ফিরে দেখতে গেলে পুরো একটা বছর, মানে একটা বছর পুরো কেটে গেছে। আমার মনে হয় এই এক বছর জুড়ে যা যা ভালোবাসা তোমরা দিয়েছো, তোমাদের জন্যই আজ এই জায়গায়। তোমাদের কাছে কৃতজ্ঞ বলবো যে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এখন কম্পিটিশান না অনেক বেশি, ঠিক আছে, সেখানে দাঁড়িয়ে নিজেকে যদি একটা কিছু জায়গা দেওয়াটা ভীষণ টাফ, তবুও সেই জায়গাটা ধরে রাখতে হবে, ধৈর্য শক্তি ধরে রাখতে হবে। বছরের শুরু হতে চলেছে কাল থেকে, কিন্তু কি কি মানুষের কি কি অনেক কিছু হয় না যে এখান থেকে আমরা শিক্ষা নিচ্ছি। যদি বলে যে ভুল করব না, যদি আমি বলি তাহলে একদমই ভুল। ভুল করলে তবেই শেখা যায়। জীবনে এত পারফেক্ট হলে সেই জীবনের মজা নেই, আমার তো সেটাই মনে হয়, ঠিক আছে। হ্যাঁ, তবে ইচ্ছা করে জেনে শুনে ভুল আর নর্মালি না জেনে ভুলের ভিতরে অবশ্যই পার্থক্য আছে। তো যাই হোক, আশা করি আগামী যে দিনটা শুরু হতে চলেছে, নতুন বছরে নতুন দিন শুরু হতে চলেছে, সেই দিনেতেও আমি চেষ্টা করব সেই দিন থেকে, ডে ওয়ান থেকে পুরো একদম মানে পুরো বছরটাতে এটাই ভেবে চলতে হবে যে হ্যাঁ, অনেক কিছু দেখো করেও করে হয়ে ওঠে না করা, ঠিক আছে। তো সেগুলোকে পূর্ণতা দেওয়ার জন্য প্রথম কথা আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ইচ্ছা। ইচ্ছা শক্তিটা ভীষণ দরকার, যেটার ধৈর্য শক্তি, ইচ্ছা শক্তি এই দুটোরই ভীষণ দরকার, যেগুলো না থাকলে জীবনে আগানো যাবে না, ঠিক আছে। আজ যদি ইউটিউবে আমার 10টা 15টা 20টা ভিউ হচ্ছে বলে আমি সেটা ছেড়ে দিই, সেটা না, সেটাতে লেগে থাকতে হবে, তাহলেই একটা পর গিয়ে ওই 10-15টাই গিয়ে 50-100-তে পরিণত হবে। আজকে কালকে এরকম বলে কোনো দিন হয় না, প্রত্যেকটা দিন স্পেশাল, প্রত্যেকটা দিন সুন্দর করে কাটাতে হবে। এই কিছু কিছু দিন অবশ্যই এরকম স্পেশাল হয়, বাট আমাদের উচিত প্রত্যেকটা দিন নিজেদেরকে স্পেশাল ডে হিসেবেই দেখা এবং সেটাকে সুন্দর করে কাটানোর, ঠিক আছে। প্রত্যেকটা দিন মজা আনন্দ করে পজিটিভ একটা ভাইবস নিয়ে কাটানোর, এটাই হচ্ছে মেন কথা। হ্যাঁ, নেগেটিভিটি নো নেগেটিভিটি, আশেপাশে সব পজিটিভ জিনিসগুলোকে ক্যাচ করো, নেগেটিভিটিকে বাদ দিয়ে। হ্যাঁ, মাথাতে মানে ওই জায়গাটাতেই আসতে দেবে না, সবসময় থিঙ্ক পজিটিভ। আর তার চেয়েও বড় কথা হচ্ছে গাইস কী বলো তো, এতদিন ধরে মোটামুটি যে ফুল গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো সবকটা ধরে গেছে। আজকে দেখছি একটা নতুন রেড কালারের হচ্ছে গিয়ে গাঁদা ফুল হয়েছে, আর পাশ দিয়ে আরও ছোটো ছোটো অনেক কুড়ি হয়েছে। আজকে একটা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো আমার এই যে সেই শখের ফুল গাছগুলো, বাহ, এই যে যেটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, এই যে এই আই তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। এই যে এটা হচ্ছে গিয়ে তোমার, দাঁড়াও কোথায় গেল, এই যে এগুলো সব কুড়ি থেকে হচ্ছে, বুঝতে পেরেছো? এটা তোমরা আশা করি দেখেই বুঝতে পারবে। আর এই যে আমি জল দিয়েছি এখন একটু, তো সেই জন্য জলটা হচ্ছে গায়ে লেগে রয়েছে, এই যে জল পড়ছে। তো এটা হচ্ছে নতুন ফুটেছে, যেটা খুবই ভালো লাগছে। আমি হাত দিলাম, এই যে নতুন ফুটেছে, এটা একটা হয়েছে। আর সাইড দিয়ে না অনেক কটার কুড়ি বেরিয়েছে সেরকম, এখানে অনেক কটা হয়েছে নতুন নতুন। এই দেখো এটা হচ্ছে গিয়ে কুড়ি ফুটেছে, প্লাস হচ্ছে গিয়ে আরও সাইড দিয়ে বোঝা যাচ্ছে না কেন কুড়ি ফুটেছে, প্লাস আরও সাইড দিয়ে অনেক কটা হচ্ছে। এটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কত ছোট ছিল, আর দেখো এখন কতটা বড় হয়েছে। প্লাস সাইড দিয়ে চারটে মতন হয়ে গেছে। এই সাইডে একটা ফুটছে, এটার পাতাটার জন্য জানি না এটা বড় হতে পারছে না নাকি। প্লাস এদিকেও একটা ছোট্ট হয়েছে, মানে মোটামুটি হচ্ছে, ঠিক আছে। ফুলগুলো যখন পুরো হবে না তখন খুব ভালো লাগবে। এখানে এইটাই রয়েছে, এর সাথে সাথে আশা করি এটাও হবে। এটা নষ্ট হয়ে গেছে নাকি, যাকে। এই হচ্ছে আমার গাছেদের খবর। আমি আবার তোমাদের সাথে শেয়ার করব কয়েকদিন পর। এগুলো দেখলেই না মনটা ভালো হয়ে যায়, কারণ আমি প্রত্যেক দিন এসে এদেরকে জল দিই। তো চলো আপাতত এদেরকে দেখিয়ে দিলাম। আর সবজির চাষ করতে খুব ভালো লাগে সত্যি কথা বলতে, মানে খাওয়ার চেয়েও বড় কথা দেখতে ভালো লাগে। গাছে ছোট ছোট সবজি হচ্ছে সেটা দেখতে খুব ভালো লাগে। আজকে আমাদের ছুটকির হচ্ছে গিয়ে প্রোগ্রাম আছে, ভাবছি সেখানে যাব এবং তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত ঘরে যাই, আর চলো।
2,000 years later.
তুই কি পড়েছিস দেখা একটু। তুমি কোথায় যাচ্ছ?
এ দেখো দাদা আমায় কি দিয়েছে দেখো, 10 রুপিস, 10 টাকা। এ দেখো গাইস একটা জিনিস দেখো, এ দেখো এই যে।
প্রচণ্ড ঠান্ডা গাইস, আর আমি তো আমার কান চাপা না দিলে আমার হবেই না, সেই জন্য আমি গায়ে এক মানে এত এই একটা পরেছি, তার সাথে এটাও নিয়েছি সাথে। আর মেয়েকে তো ফুল মানে একদম কভার করে দিয়েছি। হ্যাঁ, তো চলো এখন বৌদির জন্য দাঁড়িয়ে আছি। তো বৌদি একটু রেডি হচ্ছে, তো আমি একটু কথাটা বলে নিই, সেই জন্য আমি তো চলো এখন আমরা যাচ্ছি কোথায় মামা?
বোনের ফাংশন দুর্গা বাজিতে।
বোনের ফাংশন দেখতে। তো চলো, হ্যাঁ বেশি দূর না, আমাদের এখান থেকে হাঁটা পথ। তো চলো যাওয়া যাক।
এই মায়ের মুখ থেকে
ধোয়া বেরোচ্ছে। তো চলো, হ্যাঁ আপাতত বৌদি আসুক, তারপর যাওয়া যাবে।
ধোয়া এখানে দেখা যাবে না। এ দেখো গাইস, একটা ইন্টারেস্টিং ব্যাপার। তোমরা তো এটা এই দেখ কোথায় গেল, তোমরা তো এটা সবাই দেখেছো।
এই যে,
এটাকে টিপবো।
হ্যাঁ হ্যাঁ,
সকলকে বলছি রাস্তাটা একটু ছেড়ে দিন। আপনাদের সহযোগিতা ছাড়া আজকের এই অনুষ্ঠানটি
কত
শুরু হচ্ছে পরে।
বাপরে। আমরা ওখানে ফাংশন হচ্ছে আর আমরা এখান দিয়ে যাচ্ছি, সবাই কাছে ডেকেছে। তো চলো আমরা এখন যাচ্ছি, একটু বাজারের দিকে যাচ্ছি। আমি আর বৌদি আছে সাথে, বৌদি আর আমি, আমরা দুজন মিলে যাচ্ছি। কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ফুচকা খেতে যাচ্ছি গাইস, ফুচকা খেতে। আমাদের অন্ধকারে কিরকম দেখাচ্ছে দেখো। হো হো। তো আমরা এখন মোটামুটি যাচ্ছি যেখানে দুটো ফ্রি দেয়, ঠিক আছে, সেইখানে যাচ্ছি। এখন জানি না সেটা পাবো কি না, বাট সেখানেই যাচ্ছি। যে এই জন্য না মাইকটা দরকার, বুঝতে পেরেছো? আমাদের মাইকটা কিনতে হবে খুব শীঘ্রই। এই নেই তো বৌদি, যা আমরা আসলাম এত এ করে নেই, বসেনি ওইখানের ফুচকালাটা বসেনি। না ফ্রি দেয় জানো তো, আর এত সুন্দর করে বানায় আলুটা যে কি বলবো, বাট বসেনি, দুঃখের বিষয়।
কালকে খেয়ে গেলাম।
ব্যাড লাক, দেখা যাক।
এবার মা খাবে।
এখানে বসেনি, এইখানটাই বসে জানো তো। আগের বার আমরা খেয়েছিলাম, ঠিক এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে এখানে বসে, বাট আমরা সামনে যাচ্ছি, ওখানে দেখা যাক। ওই তো বসেছে একটা, ওখান থেকে খাবো। ট্রাই করছি। এই যে আমাকে দেখালাম, এই যে দেখা যাচ্ছে আমাকে,
কিন্তু আমার ক্যামেরার সামনে তো
এই এই ঠিক আছে। এবার আমি এখন ফুচকার দোকানে চলে এসেছি।
হয়েছে।
হ্যাঁ এই তো ফুচকার দোকানে দেখাচ্ছি, মানে এই যে এখানে তুমি রয়েছো, বৌদি ওদিকে রয়েছে, আমি এখানে রয়েছি।
কই তুই কোথায়? হ্যাঁ
এখানে আপাতত ফুচকার দোকানে অনেকটাই ভিড়, দেরি হবে মনে হচ্ছে নাকি, অনেকটা ভিড় এখানে, সবসময় ভিড়ই থাকে। আমরা তো ফাংশন ছেড়ে চলে আসলাম গো বৌদি।
আমাদের বয়স্কদেরই আসে।
উনি খাচ্ছে, বুঝতে পারছো তো?
হ্যাঁ,
হ্যাঁ, বললাম তো তাই।
উনি খাবে ফুচকা, আমরা
আমি প্রতি বুধবারে বেরোলেই নিয়ে যাই, হয় আমার মেয়ে আসে,
তার মানে আপনি যখন ইয়াং ছিলেন তখন কিরকম খেতেন? মানে সেই
তখন খুব একটা খেতাম না, কিন্তু
উমা বয়সকালে বেশি বেড়েছে।
হ্যাঁ, এখন খেতে খেতে অভ্যেস হয়ে যাচ্ছে।
ও
আপনি নিয়ে যাবেন নাকি খাবেন?
না, আমি নিয়ে যাই, আমি আর আমার হাজবেন্ড খাই,
ও জুটি জুটি জুটি,
ও
জুটিতে মিলে খাই। হ্যাঁ, যেটা খাই মিথ্যে কথা বলবো কেন?
খুব ভালো।
আচ্ছা,
शॉर्ट में पूरा हो जाएगा 500। कितना है आपका सब्सक्राइबर?
ওই তো এখানে তো শো করলো, এই যে বংরায় 1.7।
आपका तो हो गया है, काम हो गया है, मेरा भी काम बना है।
হ্যাঁ না, এখনো 4000 ঘন্টা ওটা পূর্ণ করতে হবে,
कुछ नहीं होगा।
घंटा नहीं हुआ है तो लाइव नहीं आते है,
ওটা হয় না, ওটা না, লাইভটা খুব একটা আসি না, আমরা শুধু ভিডিও করি আর শর্ট।
लाइव आइए तब होगा,
হ্যাঁ
लाइव आने से होगा सबको।
তো
आजकल लाइव आ रहा है सब एक
এই
আচ্ছা, এই দিদিরও চ্যানেল
घंटे।
মাম্মি,
একটা রয়েছে,
हाय,
ওই মাম্মি,
তো সেই জন্য দেখা হয়ে গেল।
कोई सब्सक्राइबर है?
আমাদের চ্যানেল আছে ইউটিউবে, একটা চ্যানেল আছে।
बंगाली नहीं।
ও ও ও ও আবার বাংলা বোঝে না,
ओ आपको बंगाली समझ में नहीं आता?
হিন্দিতে বলো।
हमको तो आता हिंदी समझ में आता है।
তো যাকে দেখা হলো, ফুচকা খেতে এসেছিল, তো চলো আমি এখন ফুচকা খাবো।
बाय बाय।
A few moments later.
না কে চাইছে?
গাইজ এখন চুরমুর বানাবে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি দেখতেই পেলে, বাট জানি না প্রচন্ড ভিড় হয়, বুঝতে পেরেছো? টেস্টি হয় বলেই তো ভিড় হয়।
ওদিকে চলে যাবি নাকি?
হ্যাঁ কতটা টাইম যাবে ওদিকে?
ওদিকে চলে যাবি? ওখানে ফাঁকা আছে। বানাবে, ফটো দেবে।
চলো তাহলে।
নাকি কি করবে? এতটা দেরি হচ্ছে না, ওই জন্য বলছি। ওদিকে আবার ফাংশন কত হয়ে গেল জানো তো।
তোর মেয়ে রয়েছে, ওটাই আমার চিন্তা হচ্ছে। আমার তো কিছু ব্যাপার না, আমি তো
না না, আমার পুচকি রয়েছে, কিন্তু আমি জানি ওখানে রয়েছে, ওর ফ্রেন্ডের সাথে দাঁড়িয়ে আছে, ও জেম্মি রয়েছে ওই।
কটা বাজে
তো এখন আবার এখানে চুরমুর বানাচ্ছে, বুঝতে পেরেছো? তারপর এখন ফুচকা জানি না কখন পাবো।
চেনার কাছে অনেকবারই খেয়েছি, কিন্তু আমাদের ঘরের সামনে দিয়ে আসে।
হ্যাঁ ওটাই তো বলছি। দেখো এখানে লেখা আছে হ্যাপি নিউ ইয়ার, আর ওই যে হচ্ছে ফাংশন। ফুচকা খেতে গিয়েছিলাম এবং সেখান থেকে আপাতত চলে এসেছি আবার ফাংশন দেখতে। গাইস আমাকে নিতে চলে এসেছে
দাদা বলছে নিয়ে আয় ওকে, নিয়ে আয়।
ওর পাপা। হ্যাঁ খেয়েছি, বৌদির কাছে টাকা যা।
মিথ্যে কথা, কিছু খাওনি।
হ্যাঁ অন কর।
কোথাও মামু তুই গেছিস?
কি বলে? ও যায়নি, ও যায়নি।
হ্যাঁ মামু,
আমরা চলে আসছি বাড়ি বলে মেয়ের মন খারাপ হচ্ছে।
মন খারাপ না, প্রচুর ঠান্ডা, এই ঠান্ডায় বাইরে থাকা যায় না।
এই তোমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ সত্যি পুরো কুয়াশা, বোনের প্রোগ্রাম আছে না সেই জন্য।
বনি যাই না, সব
তো চলো গাইজ, আর এ হলো না।
রং করছে। এতক্ষণ ছেড়েছিলাম তো আমি।
সত্যি কথা বলতে ভীষণ ঠান্ডা। আগের বার আমরা 12টা পর্যন্তই ছিলাম, কিন্তু এবারে অনেকটা ঠান্ডা, তো সেই জন্য আমরা বাড়ি চলে আসছি, আর ফুচকা হবে না।
দেখি ফুচকা খাবি হাম্বু, খাবি কিনা বল। হ্যাঁ
তো চলো গাইজ আমরা এখন বাড়ি যাচ্ছি।
ফুচকা আছে।
তো গাইজ তোমাদেরকে আমি বাড়ির প্রায় শেষেই চলে এসেছি, আর ভিডিও এখানেই শেষ করছি। চলো সবাইকে এখন বলে দিই advance happy new year 2026।
Happy new year. 6 2K26।
আর তো চলো গাইজ, আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক ভালো লেগেছে তোমাদের।
হাম্পু
দাঁড়াও অন্ধকার। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, আর 2026-টা তোমাদের খুব ভালোভাবে কাটাও, তোমরা এনজয় করো। আমার তো সত্যি কথা বলতে এই মুহূর্তে ভিডিও করতে ভালো লাগছে, কারণ কানে প্রথম কথা হচ্ছে ঠান্ডা লাগছে, তার মধ্যে হচ্ছে কি এটা একটা ফিলটাই অন্যরকম, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হাঁটতে হাঁটতে আমি আছি, মানে ভিডিওটা করছি। তো চলো তোমাদের ভিডিওটা আজকে শেষ করি, আমি ভোলে বাবাকে দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা জানিও। ভোলে বাবাকে দেখিয়ে আমি তোমাদের ভিডিওটা এন্ড করছি। আর তোমাদের সবার যেন হচ্ছে গিয়ে এই বছরটা খুব ভালো কাটে, এটাই প্রার্থনা করব। চলো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।